সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে প্রচুর ঝড় হয়েছে, আর আপনাদের সাথে শেয়ার করি আমাদের বাড়ির অবস্থাটা দেখেন। তো সবাই আম খুঁড়তে গেছে, আমিও বের হলাম আম খোঁটার জন্য। দর্শক, এই যে দেখেন কত ঝড় হয়েছে, এই যে আম খুঁড়তেছে দেখেন দর্শক। দর্শক বন্ধুরা, আমাদের আম নেই, এই কয়েকটাই আম আছে। সে কি আম পাস নাই? কে? দেখ, আরো ঝড় হবে মনে হয়, কি আদার হয়ে রয়েছে। দর্শক দেখেন, এরা আম খুঁড়তে চায় কিন্তু আম গাছ নাই, কি উপায়? কয়টা আম গাছ আছে কোন পিছনে? কে দো ওর মধ্যে ওই খসলি পরে গাল ফামনি উঠে আয়। কোন পিছনে? ও পিছনে দেখি আয়। তো দর্শক বন্ধু, আপনাদের একটা জিনিস দেখাই যায় যে আমাদের বৃষ্টি হলে সবার আনন্দ ঠিক আছে, কিন্তু আমাদের মনে করেন যে আনন্দ আর নাই, কারণ আমাদের বাড়ির অবস্থা খুব খারাপ হয়ে যায়। ফাঁকা মাঠের মধ্যে বাড়ি তো, আর পানি উঠে, বুঝতে পেরেছেন। তো আম তো পাইলাম না, আমের নামে খোঁজ নেই, ব্যাগ নিয়ে চলে আসছিলা কত দেখি। হ্যাঁ, ওরা চলে গেছে না? দর্শক বন্ধুরা, ফকিরের মতো একটা আমের জন্য মানুষের গাছে এসে ঘুরতেছে। আমাদের ছোট্ট একটা গাছ আছে, কয়েকটা আম আছে কিন্তু পড়েনি। এই হলো অবস্থা, ছোট মানুষের মন যা বলে, বুঝতে পেরেছেন? এই যে হলো ছোট মানুষের মন। হ্যাঁ, বাগান নেই আমার ইত্যাদি, তাই না? এই জন্য সমস্যা। তো চ, আম নাই, চল আবার বৃষ্টি আসবে, চ। তো এই যে দেখেন আমাদের রাস্তার অবস্থা, দেখছেন? দেখেন এরা আমার কোনে টেনে নিয়ে আসে, কোন বাগানে টেনে নিয়ে আসে আম কুড়তে।
এখানে তো গাছই নেই।
এখানে তো গাছ আছে, একটা গাছ, এক দুটি আছে। দেখ পাস নাকি? ঝড় হলে এভাবেই মনে করেন যে অত্যাচার করবি সওয়াল পল। এই সাবধান, টান মারি কইস না পড়েছে, ঠিক আছে? লাকি, কটা পাইছাও? একখান পাইছাও? একখানে পাও নাই? নেই, আসো। বাগান আলাবেন গেলি পালে সুখী কোনে লিয়ে আসলু? দেখেন এখান যাচ্ছে। আম বাগান আমাদের এদিক নেই তো, আমাদের এদিক নেই, তাই খোটার আগ্রহটা বেশি। আর আম বাগান যদি থাকতো তাহলে আগ্রহটা থাকতো, ঠিক আছে? আয় আয় আয়, চলে আয়, বৃষ্টি আবার আসছে। কো পাইছা? বড় বড় আগ্রহটা একটু বেশি হয়। তো এই যে খালি নিচু বাগানে দেখেন, নিচু ধরে নেই, কি বাগান লাগাইছে। এ সুখী, সাপ মাপ কামড়াবি, আয় আয় আয়, সাপ কামড়াবি।
এ সখী ডাক পড়েছে চ। দেখছেন দর্শক, আসলে আম না থাকলে যা হয়। আমাদের তো আর আম বাগান নাই, বুঝেন নাই? এক সময় ছিল, কিন্তু এখন আর নাই। চ বাড়ি যাই এখন। হাঁটে কাগে হাঁটে, তোরে ভাব আছে, লক্ষণ খারাপ আছে, চ। আয় মারবি নি কল, সিল্ডি কল মারবি নি। এদিককার লোক কলে ভাই সেই। আয়, আয়, মারবি নি, ভিডিও যদি দেখে আয়। এই যে দেখেন আম, পরের আম দেখি কি লাভ আছে, কন এরাই তো বোঝে না। এ? চ তুই চ, ডাক পড়ছে এখন, চ। আমাকে এখন থুই চলে যাচ্ছে নাকি? দর্শক, আমাকে একটু দেখা, আমার অবস্থা কি।
এই তো চলে যাচ্ছে, দেই।
আমি একটা পাই নাই রে।
তুই পাও কে? তোর কি চোখ আছে?
আইছি, কারণ আমার গায়ে বৃষ্টি পড়লে গিয়ে ঠান্ডা লাগবে নি, এই জন্যই তো।
ও মা রে।
এক ছেলের মা হয়ে গেছি, আম কুড়ানোর অনুভূতিটা এখনো যায়নি।
তাও আম কুটা।
কয়টা পাইছা দেখি? আমরা যে কতগুলো আম পেলাম দেখেন।
একজন আমার সাথে বেইমানি করেছে।
কতগুলো আম পাইছি, কিরা?
কিরা আবার?
গাড়ি আসছে সামনে দিয়ে হাঁটো।
ওই তো ডাক শুরু করে দিয়েছে। তো এই যে আসতেছে।
এই যে আমাদের রাস্তার অবস্থা, মানে পরিস্থিতি নাকি প্রাকৃতিক দৃশ্য। তো আমরা আর প্রাকৃতিক দৃশ্য দিয়ে যাবো, ঠিক আছে? আমার এই যে অরিজিনাল রাস্তা দিয়ে আমরা যাবো, বুঝতে পারছেন? আর শেষে আমার বোন ডিউটি যাচ্ছে, দেখেন কি হারে একটা সাজ দিয়েছে। লিপস্টিক টিকটক করেছে, লিপস্টিক, সেই লিপস্টিক এখনো রয়েছেই। তো তোর ডিউটির টাইম চলে গেল, আজকে ঝড় হয়ে দেরি হয়ে গেল। তো যা, টুক করে যা। আম পাই নাই রে, মানুষের কাছে তাই আম ফেলাতে হয়েছে, ঝড়ের মধ্যে মানুষ পিটে লেছে। নিজের গাছ না থাকলে কি পরের গাছের আম পাওয়া যায়? মানুষের গাছ আছে, আমারে এ রে ফটাস ফটাস করতেছে, দেই শুনে যা। আরে ছাতি লিয়াইছে এই জন্যে। তো এই দেখেন, বৃষ্টি শেষ হলেও ডিউটি করা লাগে, এটাই জীবন। মানসিক শান্তি নাই, বুঝতে পেরেছেন আপনারা? তো আজকে আমরা কতটি আম পেলাম, অবশ্যই আপনাদেরকে দেখাবো বাড়ির যা, বুঝছেন? এখন আর আমি দেখাবো না, ঠিক আছে? তো যা তোরা, হ্যাঁ?
হ্যাঁ, যাচ্ছি তো।
আচ্ছা, ডিউটি, এটাই আমার বোনের কষ্টের লাইফ। তো দুই বান্ধবী একসাথে চলে গেল। কোন যাচ্ছ? আম কুটি লেসে গেছিলাম, তুই কোন যাচ্ছিস?
যাচ্ছে, বাড়ির সামনে পানি বাঁধে।
এই যার মা এখন দেখতে যাচ্ছে, মানে মা হলে ঝড় হলে বাড়ায় না, বুঝছেন? মানে <laughs> এবং তার এমনি বিহা হয়ে গেছে, তোর মা আর ওই যে কলা গাছ মধ্যে বিহা হয়ে গেছে।
তো মা বাড়িতে নেই, মা গেছে মেয়ের বাড়ি। মার কাম, মা তো দূরের সামনে সাবরা করেছে।
মা হলি আর আর কি।
মা দিলাম যে হেলিকাতে মা না, মা এসে দূরের সামনে সাবরা করে আমাকে এত করতে হয়েছে।
এই যে
আমি এখন বাড়াবো কবে লাগে।
ওই অত্রের পানি বেশি হয় নাই, তবে এটা দিয়ে একটু সারা রাস্তায় দেওয়া লাগবে না, ভিডিও দেবো নিয়ে বুঝছিস।
হয় দিছি যাতে পানি না বাজে। ও ধরো ঘাস রয়েছে আরো, ওইগুলো এনে দেবো।
এই যে অবস্থা দেখেন, ভুট্টির খড়ি কাটার তো ইয়ে হয়ে গেল।
সে ভুট্টির খড়ি কাটতে যাবো, বৃষ্টি লাগলে কাটলে আসেন।
সমস্যা নেই, আবার কাটি থোয়া লাগবে।
আমি খড়ি করি নি তো খুবই অভাব, মানুষের বাড়ি যা কাজ করি কাম করি খড়ি করি নি, বাচ্চা কাচ্চা না দেখার পারে না। আর আমার সামর্থ্য নাই যে টাকা দিয়ে খড়ি কিনবো, অনেক কষ্ট।
হ্যাঁ ওটাই তো কথা।
তা আমি একবার এখন কটা দলে মেলে কিনতেন, তারা আবার বেশি দাম চায় আর আনিনি। 200 টাকা করে দিলে পরে তো আমি আনতে পারতাম, এখন কাদের দাম চাই তাতে আনি।
আরমান দেখি করছে, আরমান এই যে আরমানিক দেখ পানির ছাইদে দেখ কি হরে।
তারা হলে গেছে এখন বেশি দাম
এই যে আরমান, আরমান এ তার পানি দেয় কি হয়েছে, সমস্যা কি?
লাতে
দেখ দিবি বাইরে তো কাল। এ তুই কি, ওরে বাবা পানি দেয় তোর আবার লাগতেছে, কেমন লাগতেছে পানি দেয়? এই দেখ কোন যাচ্ছ, তোর নানির সাথে কোন যাচ্ছ?
পানি ঢেলে আসতেছে। এ একটু অষ্ট হাসি দাও তো লাতে,
এ হাসো তো আব্বু, হাসো তো,
লাতে হাসো।
হাসো তো।
ও কষ্ট করে মানুষ করলাম, এক লাতে মানুষ করেছি, সে লাতে কাম টাম করতেছে।
এই দেখেন আমার সওয়ালের পানি এখন বুঝতে পারছেন বাড়ি আর পানি তো হয় নাই এখনো, হবি
কি করবো, আরো পানি হবে নি, কত পানি হবে সংসার মাজা পরিমাণে হবে নি।
তখন মাথা পরিমাণ পানি হবে নি। আচ্ছা দর্শক, তো সবাই ভালো থাকবেন।
জীবনের কষ্টই বড় কষ্ট।
আপনারা তো দেখলেনই আম কুড়তে গেছিলাম, এখন আমার ছেলে বেড়াইতে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।